এই যে আমরা এখন Decathlon যাওয়ার, আমরা এখানকার রাজারহাট খুব গোলায়, আমরা এখন আছি নিউ টাউনে। Decathlon-এর ভেতর চলে না রেট। শনিবার, এখন ঘড়িতে প্রায় 2:30 মতো বাজে। দুপুরের খাবারটা নিয়ে নিয়েছি। এখানে আছে আমাদের দুজনের জন্য ইডলি, আর এটা হচ্ছিল সাম্বার বড়া, আর এখানে আছে হচ্ছিল ওই সাম্বারের যে চাটনিটা থাকে না, ওই চাটনিটা, আর এটা হচ্ছিল ওই নারকেলের চাটনি। আর যা গরম পড়েছে, তাই আর ঘরে আর কিছু রান্নার ঝামেলা করিনি। এই সামনেই একটা সাউথ ইন্ডিয়ান দোকান আছে, ওখান থেকে ইডলি আর বড়া নিয়ে এসেছি। তো বন্ধুরা, এখন ঘড়িতে ওই 6:15 মতো বাজে, মানে 6:15 মতো, আর আমি রেডি হয়ে গেছি। আজকে আমাদের যে সোসাইটি আছে সেই সোসাইটিতে আজকে মিটিং আছে, যেটাকে জেনারেল মিটিং বলে। তো আমি রেডি হয়ে গেছি, এখন ওই মিটিংয়েই যাব। তো চলুন, মিটিং কেমন হয়, কীরকম হয়, আমি যতটা পারবো আপনাদের সামনে দেখানোর চেষ্টা করবো, ওকে? আর চলুন এখন বেরোনো যাক। আর এই যে আমার সব জায়গাতে এখন এই ব্যাগটা যায়, এই যে হাতের সামনে থাকে আর টুক করে নিয়ে নেওয়া যায়। তো এই ব্যাগটার মধ্যে ছাতা, জলের বোতল, পার্স যা যা লাগে সব নিয়ে নিয়েছি, এখন বেরোবো, ঠিক আছে? তো চলুন।
কথা বলছি, আপনার হাতে ক্ষমতা কি? ঠিক আছে, আমাদের সঙ্গে, সোসাইটির সঙ্গে বা কমিটির সঙ্গে নন কোঅপারেশন করে।
তো আমাদের মিটিং হয়ে গেছে, আর এখন আমরা বেরোচ্ছি। এই যে সামনেই রয়েছে দক্ষিণেশ্বর, ওই যে দক্ষিণেশ্বর, আর এটা দক্ষিণেশ্বরের ব্রিজ, সামনেই রয়েছে বালি ব্রিজ। তো চলুন একবার দেখ, সামনে দক্ষিণেশ্বরের মন্দির দেখা যাচ্ছে। ওই যে সামনে ওটা হচ্ছে হলো এয়ারপোর্ট। দারুণ লাগছে। এখন আমরা, এটা কি সল্ট লেক না রাজারহাট গো? আমার সল্ট লেক আর রাজারহাট খুব গোলায়। আমরা এখন আছি নিউ টাউনে, আর এখন আমরা যাচ্ছি Decathlon. আর এই যে সামনে জাগুয়ারের শোরুম আছে, এই যে জাগুয়ারের শোরুম। আর এখানে আছে, এটাও একটা গাড়ি, এটা কি গাড়ি গো? কেভি কি হন্ডারও শোরুম আছে। এই সামনেই আছে জাগুয়ারের শোরুম। জাগুয়ারের শোরুমটা দেখলেও ভালো লাগে, বেশ জাগুয়ার জাগুয়ার ব্যাপার আছে। কিন্তু আমরা এখন জাগুয়ারের শোরুমে যাচ্ছি না, এখন আমরা যাচ্ছি Decathlon. এই যে আমরা এখন Decathlon যাওয়ার আগে অডির শোরুম, এই যে অডি অ্যাপ্রুভ প্লাস। আর আমরা এখন Decathlon-এরই ওই পার্কিং লটে ঢুকছি আর কি। আমরা এখন যে এসে গেছি Decathlon-এ, আর তার পার্কিং এরিয়াতে আছি। পার্কিং এরিয়াতে একটা সুন্দর বেশ সাজানো অডি দেখতে পেলাম, তাই জন্য আর কি ছবি তুললাম। আর সামনেই অডি, মানে যেগুলো ট্রায়াল দেওয়ার জন্য দাঁড়িয়ে আছে।
এই যে পৌঁছে গেছি, আর যেহেতু হেলমেট পরা ছিল চুলের অবস্থাও একদম বাজে হয়ে গেছে। আর এই যে পাশে অডির গাড়ি রাখা আছে ফর ট্রায়াল। তো চলুন এখন Decathlon এর ভেতরে ঢোকা যাক। Decathlon এর ভেতর চলে এসেছি। হ্যাঁ, এগুলো রেন কভার না? ভালো সময় এসেছি, ফাঁকা থাকবে। এখানে বোতলগুলো ভালো আছে, আর এইগুলো টিস্যুগুলো বেশ ভালো। একটা নেবো ভাবছি, 599। আমরা এখন Decathlon এর দোতলায় চলে এসেছি, মানে ফার্স্ট ফ্লোর। এগুলো কি গো? ও, যে এখন আমরা ট্রেকিং শুয়ের কাউন্টারটাতে এসে গেছি। আর এই যে এখানে বিভিন্ন ধরনের শু আছে। আমাদের খুব তাড়াতাড়ি অমরনাথ যাত্রার মানে শুরু হতে চলেছে, তো ওই জন্যই ট্রেকিং শু দেখতে এসেছি। বাট এইগুলো না ভালো ওয়েটই আছে, পরে হাঁটা বা পাহাড়ে ট্রেক করা ডিফিকাল্ট হয়ে যাবে। এগুলো সবগুলোই বলছে ট্রেকিং শু, বাট এগুলো তো কিটোস মনে হচ্ছে। হ্যাঁ, কিটো এগুলো।
আমি যেটা ইউজ করি তোমার লাগবে না,
দেখা যাক কোনটা পছন্দ হয়, তখন আমি শেয়ার করছি। এই যে এইগুলো ট্রেকিং শু বলছে, গ্রিপটাও ভালো আছে কিন্তু অনেক হার্ডি।
এই মালটা এখন নেই।
এইটা খুঁজছিলে?
এটা এখন দরকার চল পাশে।
এটার গ্রিপিংটাও ভালো দেখে মনে হচ্ছে, কালারটাও সোবার আসছে।
এই যে
এটা কোন কোম্পানির আছে?
Decathlon এর ইকুয়াল আছে।
ও, ওদের নিজস্ব ব্র্যান্ড। এইগুলো কি ওই জুতো?
লেস।
আচ্ছা,
এই দেখো, এই স্টিক নাই, স্টিক
হ্যাঁ হ্যাঁ, তুমি এখান থেকে নিয়েছিলে স্টিকটা?
না।
হ্যাঁ, ওই ট্রেকিং স্টিক। কত বড় হচ্ছে, ফোল্ডেবল তো। হ্যাঁ, না মোজা আছে আমার। কিনবে কোনটা? আসো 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 আসো, এটা কিনবে এখন।
এটা বল করো।
হ্যাঁ, তো আমরা এই লাইট ওয়েট জ্যাকেটের জায়গায় চলে এসেছি। এই যে এটা -5।
তুলোর মতো, তুলোর মতো দেখো।
হ্যাঁ, একবার পরে দেখতে হবে।
ওয়াইল ওয়াকিং।
কালারগুলো খুব সুন্দর।
Layer, layer -2, layer 3।
Jacket.
Polyester কি এ ওয়াটারপ্রুফ?
হ্যাঁ,
এটা কোন সাইজ? XS, L। তোমার কত লাগে?
জ্যাকেটের কালারগুলো দারুণ।
আরে পরে করে দোকান বন্ধ হয়ে যাবে।
তো এই যে এই জ্যাকেটটা আমাদের পছন্দ হয়েছে, আর এটা আমার হয়েও গেছে।
ওয়াটারপ্রুফ।
এই যে এই যে এই জ্যাকেটটা আমার হয়েছে, ইচ্ছে আছে নেওয়ার।
Panic evacuate to checking Thank you.
এখানে না বিভিন্ন কালারের জ্যাকেট আছে। এই যে, হ্যাঁ গো আসছি। এখানকার এই জিনিসগুলোও খুব সুন্দর। এরকম একটা ভাবছি নেবো, এই যে এরকম দেখতে, আর হিউজ কালেকশন। আর ওই জ্যাকেটটা ভালো লেগেছে। এবার আজকে নেব না পরে নেব, নিতে তো হবেই, আজকে না আরেকদিন এসে নেবো, সেটা একটা ভাবছি আর কি। না ঘড়িতে বাজে 10টা, মানে 9:45 মতো, আর Decathlon বন্ধ হয়ে যায় 10টার মধ্যে। তো ওই জন্যই আর কি ভাবছি যে পরে নেব। অলরেডি আস্তে আস্তে করে লাইট ফ্যানও বন্ধ হতে শুরু করেছে, তো ওই জন্য ভাবছি আরেকদিন এসে নেব। আর চোখের কাজল পুরো স্ম্যাশ করে গেছে। তো চলো প্যান্টটাও নিয়ে নিলাম, দেখে এত পছন্দ, তাই নিয়ে নিলাম এই প্যান্টটাও। এগুলো দেখছিলাম, এইগুলোর দাম নিচ্ছে 399, বেশ সুন্দর।
মলদাবি যাচ্ছি তো প্রথম শনিবার দিন ওই মানে একদম রাত রাত করে বেরোবো, মানে
আর এইগুলো খুব লাইট ওয়েট, দেখেই বোঝা যাচ্ছে খুব লাইট ওয়েট।
হ্যাঁ শুক্রবার তাহলে মানে ওই দুটো তিনটে বেরোবো, দিয়ে তাহলে সকাল সকাল পৌঁছে যাবো।
এইগুলোর দামও ওই 499। এই যে এখানে বিভিন্ন ধরনের সাইজ আছে, এদের সাইজটা একটু দেখে নিলে ভালো হয়, কেননা আমাদের অনেক মানে ডিফার করছে আর কি সাইজ।
আমার ইসিলেটা আছে তোমার ধরো প্রথম দিন ওই ইয়েতে, হ্যাঁ ওটা ইত্যাদি ওখানে একদিন ঘুরে নেবো।
আর এখানে এই সমস্ত প্যান্ট যেগুলো আছে এগুলোর দাম হচ্ছিল 5000-এর কাছাকাছি বা 5000। আর এটা অফারে আছে, এটা 4000-এর মতো। এটা উইন্ডপ্রুফ প্যান্ট আর কি।
আমারও সোমবার তো আমারও অফিস না, আমি যেটা বলছিলাম
এই যে এইগুলোর দাম ওই 3499 করে আছে। আর এই টুপি যেইগুলো আছে সেগুলোর দাম এই যে লেখা আছে 499 করে, ভ্যারি করছে আর কি সাইজ।
রবিবার দিনকে মলদাবি থাকলাম, আর সোমবার দিনকে যেরকম এখান থেকে রাত্রে একবারে 5টায় বেরোলাম, কতক্ষণ লাগবে?
এইদিকেও বিভিন্ন ধরনের প্যান্ট আছে, তাদের দামও লেখা আছে 2499, 999 এরকম টাইপের। এটা এখন আলটিমেটলি আমাদের পছন্দ হয়েছে, কারণ এটা ওই উইন্টারেও কাজে লাগবে, প্লাস হচ্ছে হলো স্নো রেজিস্ট্যান্সও আছে, আর ভেতরে কটন দেওয়া আছে, বাইরেটাতে আর কি ওই যেই মেটেরিয়ালসটা আছে সেটা ওই রেন রেজিস্ট্যান্স মেটেরিয়ালও আছে। তো আলটিমেটলি আমরা এটা পছন্দ করেছি নেবো বলে। না না রেড, না রেড।
কালো তো কালো না,
এই টেডটা কি দারুণ লাগছে।
স্মল আছে সাইজটা।
আরে হয়ে যাবে, দেখে বোঝো না।
ও আরে নাম হতে পারে, দেখো তো একবার।
এগুলো কি গো, ওই যে ফোল্ডেবল, দারুণ দেখতে।
হ্যাঁ হ্যাঁ এটা
দেখতে তুমি সাইকেল কিনলে এখান থেকে কিনতে পারো। এই তুমি গ্লাভস নেবে বলছিলে তো, একটা দেখে নাও।
বাইকিং গ্লাভস, বাইকিং।
ও, আমরা Decathlon থেকে বেরিয়ে গেছি।
বেলিয়াঘাটা।
হ্যাঁ, কি কি?
লাউ আছে। বেলিয়াঘাটা।
ও, আমরা বেলেঘাটা চলে এসেছি। আরে বাহ, আমরা পুরো এক্সপ্লোর করছি রাতের কলকাতা। আর রাজারহাট থেকে শুরু করেছি, আর ডিক্যাথলনটা হচ্ছিল নিউ টাউনে, ওখান থেকে আমরা গেছি রাজারহাট। রাজারহাট থেকে এখন আমরা যেখানে আছি আর কি, সেখান থেকে বেলিয়াঘাটা একটুখানি। তো দেখা যাক কোথায় গিয়ে উঠি। হ্যাঁ, তারপর আবার ক্যামেরা অন করছি। তো এখন আবার ক্যামেরাটা অন করলাম। এই রাজারহাট চৌমাথা থেকে আমরা এগিয়ে চলে যাচ্ছিলাম হচ্ছে হলো বসিরহাটের দিকে। কত উঁচু বিল্ডিংটা, আমার ক্যামেরা করে নিতে হচ্ছে। আমরা এখন এসেছি এই শেকের দোকানটাতে। আর এই যে শেকের দোকান, আমি নেবো একটা ইয়ে শেক, চকলেট শেক, আর ও নেবো একটা চিকু চকলেট শেক। গেছে শেকের অর্ডার দিতে। আর এই যে এই দোকানটাতে এসেছি। এখন ঘড়িতে বাজে হচ্ছে রাত 11:11। এখন আমরা এসেছি শেকের দোকানে শেক খেতে। এই যে এখানে আমাদের শেক এসে গেছে। এটা মিক্স ফ্রুট, এইটা চিকু শেক, এই যে এটা চিকু, আর এইটা হচ্ছে হলো চকলেট শেক। এই যে তিনটে কালারফুল শেক এসে গেছে আমাদের। এখন আমরা রাত 11:30টার সময় মিল্ক শেক খাচ্ছি। আমাদের এই মিষ্টির প্যাকেটটা দিয়েছিল, কিন্তু সেটা না গাড়িতে গেছিলাম তো পুরো চিপকে গেছে। এই যে তাও খুলে দেখাচ্ছি কি দিয়েছিল, পুরো চিপকে গেছে। হুম, এই যে এই মিষ্টিগুলো দিয়েছিল, এই যে এই মিষ্টিগুলো দিয়েছিল ওখান থেকে, কিন্তু পুরো চিপকে গেছে। আর আসার সময় এখান থেকে চাউমিন নিয়ে এসেছি। এখন ঘড়িতে বাজে প্রায় 12:30।